আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাপড়ের মধ্যে স্টোন বা পাথর বসানোর প্রক্রিয়া। থ্রি পিস, পান্জাবি বা যে কোনো কাপড়ে স্টোন বসানোর যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কিভাবে করে, নিখুঁতভাবে কিভাবে পাথরগুলো বসিয়ে একটা পোশাককে কিংবা থ্রি পিসকে কিভাবে আরও বেশি নান্দনিক করে তুলে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা খুবই সহজভাবে করে থাকে এই কাজ, মেয়েরাও করতে পারে এবং এই কাজ একবারে কম সময়ের মধ্যে শিখে ফেলতে পারা যায়। আপনারা দেখছেন আজকে, এখন আপনারা দেখছেন এই যে হিট দিচ্ছে পাথরে। প্রথমে একটা স্ট্রাকচারের মধ্যে একটা ইয়ের মধ্যে একটা পাথর থাকে, সেটাকে বসানো হয় জামার মধ্যে। তারপরে এই মেশিন দিয়ে হিট দিয়ে বসানো হয়। হিট দিয়ে বসানোর পরে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, উঠি এটা এটা প্লাস্টিকের মধ্যে পাথরগুলো সাজানো আছে। তারপরে জামার উপরে মাপ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী বসানো হয়েছে। বসানোর পরে হিট দেওয়া হয়েছে। এরপরে দেখেন যে এখন উঠে ফেলছে। এভাবে এই কাজগুলো করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হিট দেওয়া হয়েছে এবং প্লাস্টিকটা উঠিয়ে নিচ্ছে। ব্যাস, পাথর বসানো হয়ে গেল। ঠিক এইভাবে এই কারখানাতে, আমাদের এই কারখানাতে প্রতিদিন হাজার হাজার স্টোন বসানো এই থ্রি পিস তৈরি হচ্ছে, পান্জাবি তৈরি হচ্ছে এবং বিভিন্ন পোশাক তৈরি হচ্ছে। আপনারা আমাদের থেকে এই পোশাকগুলো সংগ্রহ করতে পারবেন, থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন কারখানা প্রাইজে, রিজনেবল প্রাইজে, এবং এগুলোর মানও খুব ভালো। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হিট দেওয়ার পরে যে জামার মধ্যে যে প্লাস্টিকটা থাকে সেটা উঠিয়ে নেওয়া হয়। যে বসে গেল সুন্দর স্টোন, খুব ভালোভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের ফুল ফ্যাক্টরি। এখানে সুইং করা হচ্ছে, এখানে গজ করা হচ্ছে।